হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য কিছু ডালের বড়ি নিয়ে হাজির হয়েছি। আজকে এগুলোকে রান্না করে দেখাবো। ফুটন্ত পানিতে ডালের বড়িগুলোকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এই বড়িগুলো ভীষণ শক্ত, তাই একটু সময় নিয়ে সিদ্ধ করব। এরপর একটা প্যানে আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হলে এতে পেঁয়াজ ও কাঁচামরিচ ভালোভাবে ভেজে নেব। আমরা পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা বাদামি রঙের করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে আসলে এতে আদা রসুন, লবণ, হলুদ, মরিচ আর একটু গরম মশলাগুলো দিয়ে দেব। এটা এবার একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে আলু দিয়ে দেব। আলুটা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন, তবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ছোটো সাইজের করেছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ ডালের বড়িগুলোকে এবার দিয়ে দেব। আলু আর ডালের বড়িগুলোকে একসাথে মশলার সাথে কষিয়ে নেব কিছুক্ষণ। আর এই ডালের বড়িগুলো একটু বিশেষ, মানে স্পেশাল, কারণ এটা হচ্ছে রাজশাহী থেকে আনা। এটা সাধারণ সয়াবড়ির মতো নয়। এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এতে পানির পরিমাণটা একটু বেশি দিব, কারণ আলুগুলো কাঁচা এখন। এটা এবার ঢেকে নেব, সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দেওয়ার পর এটা ভালোভাবে নেড়ে নেব। এবার এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। নামিয়ে নেওয়ার আগে জিরে গুঁড়োটা দেওয়া মাস্ট, এটা দিলে গ্রানটা ভীষণ ভালো হবে। ফাইনালি দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ডালের বড়িটা রান্নাটা প্রায় শেষ। আর এই ডালের বড়িটা মূলত শুধু ডালের তৈরি নয়, কুমড়ো, আটা, কালোজিরা ডাল দিয়ে তৈরি রাজশাহীর এক বিশেষ বড়া। আপনারা যদি এই ডালের বড়ার রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন ডালের বড়িটা খুব নরম হয়ে গেছে। আমাদের রান্না প্রায় শেষ। আমরা এখন এটাকে একটু পর নামিয়ে নেব।
রাস্তায় কি দেখলাম?
চাপা দিয়ে।